অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় আদিত্য ঘর থেকে বেরোনোর পরেই আদিত্যর মা সুদীপাকে বলে নিজের অধিকার ছাড়বে না। যে কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়। পরের দিন সকাল সকাল পরমা সকলের জন্য চা করে, যেটা দেখে তো বড় মা সুদীপাকে আবারও কথা শোনায় আর বলে তুমি তো কোনো কাজই করছো না। তখনই সুদীপা প্রতিবাদ করে আর বলে আপনি তো এই বাড়িতে আমাকে মেনেই নেননি, তাহলে আমি কিভাবে কাজ করব, আর আমার হাতের কোনো কিছু আপনি কি খাবেন? এরপরে বড় মা রেগে যায়। বড় মা রেগে গেলে তখনই আদিত্য বলে সুদীপা এত কথা বলো না। তখনই সুদীপা বলে কেন বলবো না, এই বিয়েটাই তো আমাদের ঠিকঠাক ভাবে হয়নি তাই না? এই বিয়েটা তো আপনি স্বইচ্ছায় করেননি, আমার বাবার কথা রাখতে করেছেন। ঠিক তখনই গায়ত্রী চৌধুরী বলে ব্যাস আমি এই কথাটাই শুনতে চেয়েছিলাম, আমি জানতাম যে এই বিয়েটা ওকে জোর করে করানো হয়েছে, এবার আমি এই বন্ধন থেকে ওকে ছাড়িয়ে দেবো, ওদের ছাড়াছাড়ির ব্যবস্থা করব আমি। যে কথা শুনে তো আদিত্যর মা প্রতিবাদ করে আর বলে না এটা হতেই পারে না। অন্যদিকে আদিত্য বলে আমি স্বইচ্ছায় বিয়ে করেছি, আমি ওর বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে তারপরে বিয়েটা করেছি। যে কথা শুনে সুদীপা আর কোনো কথা বলে না। এদিকে পরমা কষ্ট পেয়ে আদিত্যর সাথে কিছু বলতে গেলে আদিত্যর মা পরমাকে বাধা দেয়। এদিকে আদিত্যর মা এটাও বলে আজ সন্ধ্যে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, সমস্ত আত্মীয় স্বজন আসবে বলেই তাড়াহুড়ো করে ভাত কাপড়ের আয়োজন শুরু করে দেয়। অন্যদিকে কুন্তলা চলে দেয় অনাথ আশ্রমে। সেখানে গিয়ে পরমা কার কাছে আছে সেটা জানতে চায় যে আরেকটা বাচ্চা কোথায় আছে, কিন্তু সেখানকার মহিলারা কিছুই বলে না। এক পর্যায়ে কুন্তলা চুরি করে ওদের ঠিকানা খুঁজতে থাকে যে দুই বোন আলাদা হয়ে কোথায় কোথায় গিয়েছে। এদিকে সুদীপা আদিত্যকে বলে আজ তো আপনি এই বন্ধন থেকে ছাড়া পেতেন, তাহলে কেন এমনটা করলেন? তখনই আদিত্য বলে ভেবে নিন আমি এই সম্পর্কটা থেকে বেরোতেই চাই না, এই বন্ধনটা আমি ছাড়তে চাই না। যে কথা আড়াল থেকে শুনে ফেলে পরমা। তারপরে এই পরমাকে দেখে আদিত্য থেমে যায়। এরপরে পরমা ভিতরে ঢুকে সুদীপাকে তৈরি করতে শুরু করে। অন্যদিকে নিচে আদিত্য তৈরি হয়ে নামলে তখনই সুদীপাকেও নামানো হয়। যে সাজে সুদীপাকে দেখে তো পুরো অবাক হয়ে যায়, এক প্রকার ফিদা হয়ে যায় আদিত্য। তারপরেই সকলের সামনে ভাত কাপড়ের থালা সুদীপার হাতে দেয়, কিন্তু প্রথম চান্সে সুদীপা নিতে চায় না। সুদীপা বলে আমার ভাত কাপড়ের দায়িত্ব কাউকে নিতে হবে না। যে কথা শুনে আদিত্য বলে আমার উপরে ভরসা করতে পারেন, সারা জীবন আমি আপনার পাশে থাকবো, আপনার স্বপ্ন পূরণে আপনার হাতটা আমি ছাড়বো না। যে কথা শুনে তো স্বইচ্ছায় ভাত কাপড়ের থালাটা সুদীপা নিয়ে নেয়। এদিকে সঞ্চারী বলে এবার তো ফুলশয্যার আয়োজনটাও করতে হবে, আজ রাতেই তো ওদের ফুলশয্যা। অন্যদিকে পরমা এটা শুনে কষ্ট পায়। তখনই পরমাকে দু কথা শুনিয়ে দেয় আবারও সঞ্চারী, যে কথার প্রতিবাদ করে সুদীপা। তো বন্ধুরা এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।